আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে ছোট্ট একটা বিষয় নিয়ে আসলাম। বিষয়টা হলো চেয়ার টেবিলে বসে খানা খাওয়া। চেয়ার টেবিলে বসে খানা খাওয়া স্পষ্টভাবে সুন্দর করে এই বিষয়টা কিছু বর্ণনা করার চেষ্টা করব। তো চেয়ার টেবিলে বসে খানা খাওয়া গুনাহ কিংবা নাজায়েজ নয়। মনে রাখবেন, চেয়ার টেবিলে বসে খানা খাওয়া গুনাহ কিংবা নাজায়েজ নয়, তবে মাটিতে বসে খানা খাওয়া সুন্নতের অধিকতর নিকটবর্তী। আবার শোনেন, তবে মাটিতে বসে খানা খাওয়া সুন্নতের অধিকতর নিকটবর্তী এবং তাতে সুন্নতের ইত্তেবাও সর্বাধিক, এবং তাতে সুন্নতের ইত্তেবাও সর্বাধিক। সুতরাং যত দূর সম্ভব মাটিতে বসে খানা খাওয়া অভ্যেস করবেন। কেননা আমল, যে কোনো আমল সুন্নতের যত নিকটবর্তী হবে, বরকতও ততোধিক হবে। কেননা যে কোনো আমল সুন্নতের যত নিকটবর্তী হবে, বরকতও ততোধিক হবে, আর ততোধিক সওয়াব হাসিল হবে, উপকারিতাও ততোধিক লাভ হবে। মোট কথা, চেয়ার টেবিলে বসে খানা খাওয়া জায়েজ আছে, তবে না খাওয়াই উত্তম এবং মাটিতে বসে খাওয়াটাই উত্তম বেশি। মাটিতে বসে খানা খাওয়াই প্রকৃত সুন্নত। মাটিতে বসেই খানা খাওয়া প্রকৃত সুন্নত। আল্লাহ পাক আমাদেরকে সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করুন, এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। যারা পেজটা ফলো দেন নাই, ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউবে যারা দেখতে আছেন তারা সাবস্ক্রাইব ও বেল বাটন ক্লিক করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ছাত্র ছাত্রী। Faria,
ফারিয়াগো মোবাইলে পাইবো এটা। এই মিয়াদে মিয়াদে ট্রলার চালাইতেছে। হ্যাঁ? লেংটি দিয়ে রইছে আবার। এটা আবার ইউটিউবে ছেড়ে দেবো। ফারিয়া দেখবে, ফারিয়াগো মোবাইলে।
আমি সামনে।
ও আমার পাগলা গোরা রে, কই মানুষ কই লইয়া যাস। ও আমার পাগলা গোরা রে, কই মানুষ কই লইয়া যাস। ও আমার পাগলা গোরা রে, কই মানুষ কই লইয়া যাস। এই ঘোড়াগুলো আবার এদিকে এসো। সুন্দর খেলা, সুন্দর খেলা, খেলাটা ভালো না? সুন্দরের খেলাটা। এই পিপিপ পিপিপ যাত্রাবাড়ি গুলিস্তান। এই বাটের চর, লুটের চর, ভবের চর, সব চর এক জায়গায়। চরের মধ্যে হয় ডাকাতি। ওই চরের মানুষ ভালো না। ও আমি।